যতগুলো লোক বসে রয়েছে সবার এই 10 টাকা করে ঝালমুড়ি বানায় দেন। এখানে যতগুলো লোক বসে রয়েছে, এই যে লোক বসে রয়েছে সবারই। আর তোমরা ঝালমুড়ি খেতে আইছো? হ্যাঁ, আর তোমরা কয়জন আছো?
জি।
তিনজন। তিনটা দিয়ে দাও, টাকা লাগবে না, টাকা লাগবে না, তোমরা খেলে নিয়ে যাও। আপনি এক কাজ করেন, এখানে দুইটা তিনটা করে বানান, বানায় এখানে রাখেন, রাইখা একবারে দিয়ে আসবেন, তাহলে আপনার সুবিধা হবে। হ্যাঁ, একবারে দুই তিনটা দিয়ে আসবেন। আপনার কয়টা গেল হিসাব আছে? হ্যাঁ, 3 4 5 6টা গেল, 6টা গেল।
মানে মনে হয়।
প্রথম গেছে তিনটা, বাচ্চাদের তিনটা, হ্যাঁ, 6টা।
জি।
আর কতগুলো আছে এখানে দেখেন, যতগুলো আছে ততগুলো দিতে থাকেন। হ্যাঁ, আপনি বেশি করে বানান, এটার মধ্যে বেশি করে বানান, এক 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 ইয়ে বানান, এই যে এটা মানে যতখানি আপনার বানানোর স্কোপ আছে ততখানি বানান, বানানোর পরে আপনি দিয়ে আসবেন, ঠিক আছে না?
হ্যাঁ। জি, ঠিক আছে।
হ্যাঁ, ওইভাবে তৈরি করুন, মানে দ্রুত হবে। কি ভাই? হ্যাঁ, মেয়েটা সারাদিনে 150 টাকা বিক্রি করে, আপনি কত টাকা বিক্রি করেন?
আমার তো আছে একটা ঝালমুড়ি।
তারপর আপনি কত টাকা বিক্রি করেন?
আমার হয় 2000, 2200, 2500।
2000, 2200, 2500। তাতেও একটা সংসার চলার মতো। এই যে আপুটা দেখতে পারতেছেন, এই আপুটা বিক্রি করে সারাদিনে 150 টাকা, তাহলে ওনার 150 টাকায় কি সংসারটা চলে?
একটু প্ল্যান আছে তো, নতুন প্ল্যান আছে।
হ্যাঁ, নতুন দোকানদার তো সেইভাবে কিছু বুঝেও না।
হুম। বেচে টুকটাক যা বেচা কিনা হয় না, পয়সা হয় না।
হ্যাঁ, নিজেই নিজেই তৈরি করেন না?
হ্যাঁ, আমি রাতে সারা রাতে বসে এই যে মশলা বাটি কষ্ট হয়ে গেছে।
দেখি দেখি, এই দেখছেন অবস্থা,
এই যে আমি মানে নিজে ব্লেন্ডারও করি না, আমি নিজে হাতে সব বাটি।
নিজে হাতে সবকিছু করেন না?
জি।
হ্যাঁ, চিন্তা করা যায়। হ্যাঁ,
সব আসছে না তারা সবাই, তারা সবাই বাসায় আসছে না?
এই তো,
বাসা এখানেই নাকি?
হ্যাঁ, এই জায়গায় বাসা।
চাকরি করতেছেন নাকি?
না, চাকরি করতেছি না, এই যে একটা মানবিক একটা কাজ করতেছি। ঝালমুড়ি খাইছেন?
না, আমি ওগুলো খাই না ভাই, গ্যাস সমস্যা তো,
খান একটা। হ্যাঁ, আমি আমার পক্ষ থেকে ভাই দিচ্ছি, আপনারা মন খারাপ করতেছেন?
খাইলে গ্যাস। না না না,
আমার পক্ষ থেকে দিতেছে, কারণ এই মেয়েটা সারাদিনে 150 টাকা বিক্রি করে। আমি দুই দিন জিজ্ঞাসা করলাম যে আপনি কত টাকা বিক্রি করেন, বললো যে আমি 150 টাকা বিক্রি করি। হ্যাঁ, বেশি বিক্রি করতে পারে না।
হ্যাঁ, বেশি তো না।
তাহলে উনি যদি 150 টাকা বিক্রি করে তাহলে বুঝেন ওনার ইনকাম কত। আমি বললাম যে আপনি যতগুলো লোক দাঁড়ায় দাঁড়ায় আছে, বসে আছে, সবারই দেন, টাকা আমি দেবো, আপনি খালি বানান আর দেন।
ওই দেখতেছে আপনার।
হ্যাঁ দিতে দেখ, হ্যাঁ দেখ, তা ওনার বিক্রিটা হোক।
হ্যাঁ খাওয়া।
হ্যাঁ, আপনি এত কি মন খারাপ? আপনিও তো ঝালমুড়ি।
আমি না কইছি, আমি
আপনার কত টাকা বিক্রি হয় মনে করেন, ধরেন সংসারটা চলে?
না, না ব্যস্ত আছি বেশি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
সালাম আলাইকুম।
আমি এর মাঝখানে একটু জিজ্ঞেস করি, হ্যাঁ, আপনার মোবাইল নাম্বার আছে?
জি।
মোবাইল নাম্বারটা খালি মুখে বলেন।
013 28 38 47 34।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ওনার এই একটা ছোট্ট দোকান। এই মোবাইল নাম্বারে আপনারা একেবারেই যার সমর্থ যতটুকু আছে এই দোকানটা বাড়ানোর জন্য আপনাদের কাছে বিনয় অনুরোধ করে বলছি, আমার বোন, আপনার বোন, আপনার ফ্যামিলি ভেবে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ। এই পর্যন্ত এই ভিডিওটা। হ্যাঁ।